एकचुली प्रेसर आला हुनुभएको थिएन हाम्रो जत्रो खालको लागि हेर्नुहोस् त ल्यान्सर ওকে বলছি আমাদের মূলত দাবি ছিল আমাদের যে টিপিপি পার্টে আছে ওখানে কিছু क्वेश्चन ভুল আছে কিছু क्वेश्चन আউট অফ সিলেবাসের আছে অন্তর্ভুক্ত ইংলিশের ক্ষেত্রেও কিছু ডাবল क्वेश्चन आंसर আছে বাংলার ক্ষেত্রেও কিছু গ্রামাটিক্যাল মিসটেক আছে ওদের ওখানে মেনশন আছে যে ইংলিশ থেকে বাংলাতে যদি ট্রান্সলেট করা হয় ইংলিশটাকে প্রায়োরিটি দেওয়া হবে কিন্তু বাংলার ক্ষেত্রে তো কোথাও নেই বাংলাটা তো ডাইরেক্ট বাংলার কথাই বলা আছে ওইটা আমাদের প্রবলেম আরো কিছু বাংলা থেকে আউট অফ সিলেবাসের কোশ্চন আছে আউট অফ সিলেবাসের কিছু কোশ্চন আছে তাছাড়া আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে প্রশ্ন কথা ছিল পনেরোটা দেওয়ার ওখানে চোদ্দটা প্রশ্ন আছে তাছাড়াও পলিটিক্যাল সায়েন্সের মধ্যে কিছু কোশ্চেন আনসার ভুল আছে তারা ধারাও ভুল দিয়েছে আর্টিকেলের যে ধারাটা ওটাও ভুল দিয়েছে তাছাড়াও কিছু হিস্ট্রি জিওগ্রাফি কিছু কিছু ক্ষেত্রে কিছু ডাবল কিছু হিস্ট্রি ক্ষেত্রে হয় না পলিটিক্যালের যে প্যাটাগজি পার্ট আছে ওখানে কিছু ডাবল আনসার আছে তাছাড়াও কিছু প্রশ্ন ভুল ভুল আউট অফ সিলেবাস প্রশ্নগুলো আছে আমরা ওগুলো নিয়ে ওদের সাথে কথা বলতে গিয়েছিলাম টোটাল কতগুলো প্রশ্ন এরকম রয়েছে আমাদের মতামত অনুযায়ী আমরা একচল্লিশটা প্রশ্ন মানে চ্যালেঞ্জ করেছিলাম সবগুলা মিলিয়ে উপযুক্ত তথ্য দিয়ে আমরা অনলাইনে চ্যালেঞ্জ করেছিলাম কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়েছে আমরা সবাই মিলে তো করেছি আমরা টোটাল সব মিলিয়ে প্রশ্ন সবাই মিলে একশো আশি থেকে একশো নব্বইটা প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে তো চ্যালেঞ্জ করার পর দেখা গিয়েছে কি আমাদের সত্তরটার মতন কোশ্চার মানে হতে পারে একটা প্রশ্ন কেউ চারবার করেছে পাঁচবার করেছে এমন তার মতন প্রশ্নের মধ্যে নাল জাতীয় যে পেপারটা আছে ওটা এসেছে পেমেন্ট রিসিভ হয়েছে পেমেন্ট মানে ব্যাংক থেকে রিসিভ হয়েছে কিন্তু নাল অপশান এসেছে ওইটার মধ্যে ওগুলা নিয়ে আমরা মূলত ওইখানে যাওয়া কি বলেছে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বলেছে তাদের প্রশ্নের ব্যাপারে কোনো কিছু নেই আমাদের যা রিভিউ আছে আমরা অনলাইনে জানানোর জন্য ওরা সাবজেক্ট এক্সপার্টকে পাঠাবে তারপরে তারা যা কিছু করার ওটা দেখবে আপনারা কি চান আমরা চাই আমাদের প্রশ্নগুলো একটু বোঝো কোটা প্রশ্নগুলোর মধ্যে কি কি ভুল আছে আমরা তুলে ধরতে পারি ওনাদের সামনে আমরা এটাই চেয়েছিলাম এই জন্যই আমরা গিয়েছিলাম আমাদের যে প্রাপ্ত নম্বরগুলো আছে আমরা ওরা যদি বলে এনসিআরটি থেকে দেখা আমরা এনসিআরটি দরকার হলে খুঁজে দেখাবো বই কোনো প্রবলেম নেই কিন্তু ওরা তো ওটা চাইছেই না ওরা চাইছে কোনো কোশ্চেন রিলেটেড কোনো ব্যাপারই ওরা বুঝবে না টিআরবিটি যা দেবে মানে এক্সপার্ট দ্বারা যাচাই করে যা দেওয়া হবে তাই চূড়ান্ত আনসার কী হিসাবে মানা হবে ওরা এটাই চেয়েছে মানে আপনি এখন পরবর্তী কি কোনো পদক্ষেপ বা এখন আমরা ওটা চিন্তাধারা করে ডিসাইড করে দেখা যাক কি করা যায় দেখা গেছে যে একটা কোয়েশ্চনে দুইটা আনসার হয় এবং দুইটা একটা কি বাইশ একটা আসলো মানে প্রশ্ন আসলো যেটা একটা আনসার আবার নতুন করে দিচ্ছে পরে তো

সবাই চ্যালেঞ্জ করা ওই জিনিসটা থাকবো এটা প্রুফ যাতে প্রুফ থাকবো ওই জিনিসটি তারা এই উপরে পাঠাইবো যারা সাথে টিচার আছে এক্সপার্ট আছে তারা ওই জিনিসটি বিবেচনা করবো আজকে আমরা এখানে কি করতে হয়েছে তারা কিন্তু কইয়া বা মুখে কইয়া এই জিনিসটা মানে এখানে গ্লিচে অনেক কিছু তোমাদের অনলাইন অনলাইনের ব্যাপারটাই ইয়ে হয়েছে আর প্রশ্ন ভুল এইসব ব্যাপারে তারা কোনো কিছু হইতে না আমরা ওই চ্যালেঞ্জের দিয়ে দিন

আমাৰ তাৰপিছত ৱেবছাইডে আছে ৱেবছাইডে চেলেঞ্জিৰ অপশ্যন আছে দৰকাৰ ফলত তাৰ এনেকুৱা কথা কৈছে যে বাঢ়াই দিব দৰকাৰ ফুলি দিব এতিয়া আমাৰ প্ৰব্লেম তো এইখনে একদম ভাল থেংক ইউ ধন্যবাদ